পরপর ভিডিও করে নেবে।
তত্ত্বগুলোর একটু দেখাই।
তত্ত্বগুলো দেখাই দেখাই।
যাও যাও যাও, দেখিয়ে দেখিয়ে একটু যাই।
তো এখন বেরিয়ে পড়েছি সবাই দেখো ননদের রিসেপশানের জন্য। আর এত বিকাল বিকাল বেরিয়েছি কেন বলো তো? কারণ যেতে হবে আমাদের অনেকটা দূর। তো এই যে দেখো তত্ত্ব নিয়ে এখন সব একে একে হাতে করে নিয়ে যাচ্ছে। তো প্রায় সবাই চলে গেছে আর আমি এখন দেখো লাস্টের দিকে যাচ্ছি। তো চলো ইন্ট্রোটা দিয়ে নিই। হাই এভরিওয়ান, আমি সঙ্গীতা, আমার নতুন একটা ব্লগে সবাইকে জানাই আরও একবার welcome. তো দেখো এখন যাচ্ছি আমি ননদের রিসেপশান। আর তোমরা কিন্তু আজকে ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখন দেখো আমরা কিন্তু যাচ্ছি ননদের রিসেপশানেতে। তো অনেকটা দূরে দিদির বিয়ে হয়েছে, যেহেতু আমাদের সাউথদের থেকে, আর দিদির বিয়ে হয়েছে তোমার হুগলি জেলা। তো সেখানে এখন যেতে হবে আমাদের বাড়ি থেকে প্রায় অনেক কিলোমিটার রাস্তা, প্রায় দেড়শো কিলোমিটারের মতন রাস্তা। এটা আমি আন্দাজে বললাম, যদিও জানি না, তো শুনেছি সেই জন্যই বললাম। তো এখন সেই জন্য যেতে হবে আমাদের বাড়ি থেকে অনেকটা দূর, আবার বাড়িতে ফিরতে হবে। তো সেই জন্য আর কি সবাই একটু বিকাল বিকাল বেরিয়েছে, কারণ এখান থেকে যেতে আমাদের প্রায় অনেকটা রাত হয়ে যাবে। তো সেই জন্য আর কি এখন কিন্তু ঘড়িতে বাজে প্রায় চারটে। তো সেই জন্য বেরিয়ে পড়েছি সবাই তাড়াতাড়ি। তো এখন বিকালবেলা দেখতেই পাচ্ছ সবাই কনেযাত্রীর জন্য সবাই রেডি হয়ে গেছে। আর এইদিকে দেখো বাবু ছুটে ছুটে যাচ্ছে, যেহেতু বাসটা ছেড়ে দেবে, টাইমের একটা ব্যাপার আছে, তো সেই জন্য আর কি আমরাও যাচ্ছি। আর এদিকে দেখো শীতের পোশাকের জন্য কিন্তু ভেবো না যে আমি কোনো আত্মীয়র বাড়ি মানে কুটুম বাড়ি যাচ্ছি, যেহেতু ছোটো বাচ্চা আছে। আর আমি এখন কিন্তু মানে অনেকটা বেলা আছে, যার জন্য আমি শীতের পোশাকটা পরিনি, তা আমি ব্যাগের মধ্যেই নিয়ে নিয়েছি। আর এইভাবে দেখো হাঁটছি আর কি, হাঁটার হুটোপাটাতে আমার যেন শাড়িটা মনে হচ্ছে যেন ঠিক কমফোর্টেবল মনে হচ্ছে না। আর এদিকে দেখো মাথার খোপার ফুলটাও পড়ে গেছে, এত জোরে জোরে মানে দৌড়ে দৌড়ে যাচ্ছি আর কি। তো বরমশাই তো খুব তাড়া দিচ্ছিল আমাকে, আনকমপ্লিট সাজ হয়েছে বললেই চলে, খুব ভালো করে সাজতে পারিনি, কারণ এইদিকে এত দুপুর দুপুর বেরিয়েছি তো, তো সেই জন্য। তো দেখো ফাইনালি কিন্তু বাসেই বসে পড়লাম। তো এসে দেখছি প্রায় সবাই তো সিট রিজার্ভ হয়ে গেছে, আর আমি দেখো কত লাস্টে বসেছি। তারপরে দেখো ফাইনালি কিন্তু চারটে দশে আমাদের বাসটা ছেড়ে দিল। আর একদম মন ছুঁয়ে যাওয়া গানগুলো চালিয়েছিল, তো খুব অসাম লাগছিল। এখানে আমি কপিরাইট খেয়ে যাব, যার জন্য আমি কিন্তু গানটা অ্যাড করছি না।
তো দেখো সবাই কিন্তু মনের আনন্দে গান শুনতে শুনতে দুলতে দুলতে যাচ্ছে, আর এদিকে এই ভাইটা হাই করছিল। যদিও আমার ব্লগ করাতে ওদের বেশি এক্সাইটেড ছিল, বৌদি তুমি ব্লগ করো, তো আমার থেকে ওদের কিন্তু বেশি আনন্দ হচ্ছিলো। আর এদিকে বাবু দেখো বলছে যে পিসির বাড়ি যেতে আমার খুব মজা করছে মা। তারপরে দেখো বরমশাইয়ের সঙ্গে আমি একটু বাসের মধ্যে একটা রিলস বানিয়ে নিচ্ছিলাম আর কি। তো এতটাই ভালো লাগছিল যেতে, কিন্তু আবার এতটাই কষ্টও হয়ে গেছিলো, কারণ আমরা যাব পাঁচ ঘন্টার রাস্তা, সারাদিনটার অক্লান্ত পরিশ্রম মানে, আর তারপরে এই যে কন্যাযাত্রী যাওয়াটা কি বলবো, একটা শখও বললে চলে। আবার এদিকে এতক্ষণ গাড়িতে থাকতে হচ্ছিলো যে খুব বিরক্ত লাগছিল। পাঁচ ঘন্টার রাস্তা, কি বলবো ভাই, এত বাসে জার্নি করাটা আমাদের সত্যি অভ্যস্ত নেই, আমাদের কাছে খুব একটা মানে কষ্টকর ব্যাপার। তারপরে দেখো এইদিকে কিন্তু ফাইনালি আমরা কন্যাযাত্রীতে নেমে গেছি। আর এইটা এসে দেখছি যে দিদিভাইয়ের খাটটা সাজিয়েছে, এখানে লেখা ছিল দিদিভাইয়ের নাম ছিল অনামিকা, আর এইদিকে তোমার জামাইবাবুর নাম ছিল সাগর। তো সেই জন্য আর কি ওদের বিছানার ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছিল। তা আমরা একটু এখানে দেখে নিলাম, তারপরে আর কি তত্ত্বগুলো রেখেছিলাম ওখানটায়, সেই জন্য আর কি বিছানাটা দেখলাম। তার মেয়েরা আসে কেন বলো তো, কন্যাযাত্রী একটু দেখতেই আসে বললে চলে। আর এখানে দেখো তত্ত্বগুলো পাট পাট করে গুছিয়েছে, যদিও আমার হাতে একটাও তত্ত্ব ছিল না, আমি যেহেতু বাবুকে সামলাতে ব্যস্ত ছিলাম। তো আরও অনেকগুলোই তত্ত্ব এসছে আর কি, সেগুলো দেখানো হচ্ছিল না ঠিকঠাক। তারপরে চলো আমি একটু আয়নাতে দেখছিলাম যে অতক্ষণ ধরে এসছি, দেখি একটু আমার আয়নাতে দেখি। আর মেয়েরা জানো তো আয়না দেখতে পেলে একটু বেশি সেখানেই বসতে পছন্দ করে আয়নার সামনে। তা আমি আর আমার ছোটো ননদ ওখানে দাঁড়িয়েছিলাম, ওর তো একদম ঠান্ডা লেগে গেছে জম্মের মতন, তো চাদর টাদর মুড়ি দিয়ে আছে। আর আমিও কিন্তু জ্যাকেটটা পরেছিলাম, কোনো রকম কোনো টুপি ইউজ করিনি। তারপরে চলে এসেছিলাম ওখানে, তো ভিলা ভাড়া করেছিল, তো সেই ভিলাতেই এসেছিলাম একটু গেটটা, তো গেটটা খুব সুন্দর সাজিয়েছিল এখানে জানো তো। ও বাড়ির থেকে এ বাড়ির গেটটা খুব সুন্দর সাজানো হয়েছিল। তো একটু গেটটা দেখে নিলাম। তারপরে আমরা এখন দিদিভাইয়ের সঙ্গে একটু আলাপ করবো আর কি। তো ওখানে বাড়িতে গিয়েছিলাম, দেখা হয়নি। তারপরে দেখছি যে এইখানটায় সব গেস্টরা আসছে না, সেখানে তাদের সঙ্গে একটু আলাপ পরিচয় করছে। তো ভাবলাম চলো একটু দিদিভাইয়ের সঙ্গে ওখান দিয়ে গিয়ে একটু আলাপ করে আসি, আগে দেখেই আসি আর কি। তো নতুন জায়গা নতুন এলাকা বলতে চলে, আমাদের ওই দেশের থেকে এই দেশটা তো একদমই অন্যরকম। তো সেই জন্য এসে দেখছি যে দিদি এখানে সবার সঙ্গে আমাদের পরিবারের ওখানের সঙ্গে সব ফটো তুলছে আর কি।
ওই যে ওখানে ওর ভাই বোন সবাই সঙ্গে ফটো তুলছে আর কি। তো আমি দেখলাম আর কি দিদির সঙ্গে, তারপরে একটু আলাপ করলাম, জামাইবাবুর সঙ্গে আলাপ করলাম, আমিও কিছু ছবি তুললাম। তারপরে এখানে তো খিদেই পেট ডাকছে, প্রায় অনেকটা রাত হলো। তো ওরা দিয়েছিল গরম গরম চিকেন পকোড়া। তো একটু ভাবলাম চলো আগে পকোড়াটা খাওয়া যাক। তো এখানে দেখো গরম গরম পকোড়া, আর এখানে কিন্তু সবাইয়ের মারাত্মক খিদে লেগে গেছিলো। কারণ কেন বলো তো, আমাদের ওই যে অতটা রাস্তা এসছিলাম, তো সবাই তো খিদে পাওয়ার কথাই। তারপরে এখানে দেখো, তারপরে এখানে নিয়ে নিয়েছিলাম গরম গরম কফি। তো কফিটা খুব সুন্দর হয়েছিল, কিন্তু খেতে গিয়ে যেটা কিনা আমার গায়ের মধ্যে পড়ে গেছিলো সেটা কিন্তু ক্লিপটা দেখা হয়নি। এই যে কফিটা নিয়েছিলাম, তো আমি খাবো বলে রেখেছিলাম, সেই সময় কিনা ইলেকট্রিকটা চলে গেছিলো। তারপরে আমার একজন ধাক্কা দিয়ে কিন্তু কফিটা একদম বারোটা বাজিয়ে দিয়েছে, মানে খাওয়াই হয়নি, ধোয়া উঠছি। তো মনে হচ্ছিলো যে কফিটা নিয়ে গিয়ে একটু খাবো। তো কফিটা দেখো এইভাবে এই পজিশানে রেখেছিলাম। তারপরে আমার এখানে দেখছি লোডশেডিং হয়ে গেছে। তারপরে আমার কফিটা কিন্তু গেছে পড়ে, তার কফিটা আর খাওয়া হলো না, আর কি করব এই পর্যন্ত। তো শেষ পর্যন্ত আর কি করব। তারপরে দেখলাম যে বরমশাই আমার জন্য আবার একটা কফি নিয়ে এসেছিলো, আর কি করা যাবে। তো এখানে বসে বসে আমি ননদের সঙ্গে গল্প করছি আর এখানে বসে খাচ্ছি দেখো। আর ইলেকট্রিকটা নেই তো কি করব। আর এখানে আবার বললো যে বসে থাকবে কেন শুধু, তো ওই জন্য পকোড়াটাও এনে দিয়েছিল। তো এক প্লেট পকোড়া আর এই যে কফিটাই খাচ্ছিলাম, তো বেশ ভালো লাগছিলো। আর ঠান্ডার দিনে কিন্তু পকোড়া আর কফি খেতে খুব দারুণ লাগে। তো এখন তো কেন জানি না ইলেকট্রিকটা চলে গেছিলো, সেই জন্য আর কি আমরা ভালো লাগছে না। আর বিয়ে বাড়িতে যদি না ইলেকট্রিক থাকে কার ভালো লাগে বলো, আর অচেনা জায়গা তাও আবার। আর এদিকে দেখো দিদি তো খাচ্ছে না, বলছিল আমার শরীর কেমন লাগছে, আমার খুব গা গোলাচ্ছে। তো সেই জন্য ওরও খেতে ইচ্ছা করছিল না, ওকে খেতে বলছিলাম। মানে সবাই নার্ভাস হয়ে গেছে এতটা রাস্তা আসার পরে আর কি। তারপরে দেখো ইলেকট্রিকটা কিন্তু চলেই এসেছিলো, আর আমরা সবাই বসে বসে গল্প করছি আর খাচ্ছি এদিকে। আর আমি মানে এতটা গরম লেগে গেছিলো, বিয়েবাড়িতে লাইট লোকজন সবাই ছিল, যার জন্যে আমি আবার কি সোয়েটারটা খুলে নিয়েছিলাম। আর এদিকে দেখো বরমশাই আমার জন্য ভিডিও করছিল, তো নিজের মুখটা ভালো করে তুলতেই পারেনি আর কি। বলছিল কি না এত লোকের সামনে আমি ভিডিও করতে লজ্জা পাচ্ছি আর কি। আর এদিকে দেখো সবাই এখন কিন্তু খাচ্ছে, কনেযাত্রী যারা এসছি তারা, আর ওদেরও অনেক গেস্টরা এসেছিলো, সবাইকে এখানেই দিয়েছে আর কি খাওয়ার জন্য। তারপরে এখানে দেখো সেলফি করার জন্য সবাই রেডি হয়ে গেছে, আর এখানে সেলফি তুলছে দেখো ভাই। তো এখানে দেখো আমি সবাইকে ভিডিও করছিলাম, আর এদিকে দেখো আমার একটা দেওর, সে তো কোনোদিন আমার মানে ভিডিওতে আসে না, তো সেই জন্য আর কি ওকে জোর করে ধরে সবাই ভিডিওতে মানে নিয়ে আসছিল আর কি। তো দেখাচ্ছি চলো কি হয় শেষেরটা তোমরা দেখো। এই যে ভাই, তো বুঝতেই পারেনি যে আমি ওকে ভিডিওতে আনবো, ও ভাবতেই পারেনি, পেছন ঘুরেছিল। তো তারপরে দেখো তাকে পেছন দিক থেকে বড়মশাই চাপটে ধরেছিল। তারপরে ও তো কিছুতেই মানে মুখটা আনতেই চায় না, খুব লজ্জা।
এই যে এইটা আমাদের রাজুদা, এ অত্যন্ত লজ্জা পায়।
তারপরে তো চলে এসেছিলাম দেখো খাবার টেবিলে। তো এখানে এখন কিন্তু ঘড়িতে রাত এগারোটা বাজে, আর আমরা কিন্তু অনেকটা ঘোরাঘুরির পরে লাস্টে খেতে বসেছি। তো এখানে আমাদের দিয়েছে স্যালাড আর একটা করে ফিশ কাটলেট আর একটু করে কাসুন্দি। তো এটাই রাতটা অনেকটাই হয়ে গেছিলো, তো যার জন্য খেতে যেন কেমন লাগছিল, যেহেতু আমাদের কাছে এটা রাত এগারোটা মানে অনেকটা। আর দিদিভাই দেখো এই যে দাদা সরি ওনার ভাইয়ের সঙ্গে এখানে ফোনে কথা বলছিল, এখানে সবার সঙ্গে একটু দেখা করছিল আর আমরা খাচ্ছিলাম। সবার খাবার টেবিলে যেহেতু আমাদের ওখানের বাড়ির সবাই এসেছিলো, তো তাদের সঙ্গে সবার সঙ্গে একটু আলাপ পরিচয় করছিল। তারপরে দেখো আমাদেরকে একটা করে নান আর চানা মশলা দিয়েছিল এদিকে। আর এই যে খাবার কিন্তু আরও অনেক কিছুই ছিল, রাইস ছিল, তারপরে অনেক কিছু খাওয়া দাওয়া ছিল। তো আমরা সবশেষে অতগুলো ভিডিও করতে পারিনি, অনেকটা লং হয়ে যাবে। তো এদিকে দেখো বাবু তো কিছুই খেলো না, ওকে দেখ মানে টেবিলে দেখাচ্ছি প্লেটটাই কিছুই খায়নি। তো অ্যাকচুয়ালি আইসক্রিমটাই খেতে বেশি পছন্দ করে, তো এখন আইসক্রিম খাচ্ছে। আর এই যে ছিল বিয়ের মেনু কার্ড। তো টাটা, আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।